আসসালামু আলাইকুম। সকালবেলায় কাজের সাইটে আসলাম। সকালে কাজের সাইটে আসতেই প্রচুর পরিমাণে বৃষ্টি। সবে বসে আছি, বৃষ্টির কারণে কাজ করতে পারছি না। পাল থেকে পানি নামছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আকাশে মেঘ ডাকছে। আমি আছি বর্তমানে বারো তলার উপরে কার পার্কিংয়ে। এটা ব্লক বি। এই যে আমার ইসরাফিল ভাই এখন চলে যাচ্ছে। কয়তলায় যাবেন? সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।